কুক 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 কুক। সকাল 2:30, খবর পড়ছি এক হাত। ভারতে ইলিশ রপ্তানি বন্ধ প্রত্যাহার না করলে হাসিনাকে 6.5 তালাক দেওয়ার হুমকি দিলেন নরেন্দ্র মোদী। আজ যশোর কাঁচা বাজার থেকে একটি কুত্তার বাচ্চা হারায় যায়। কুত্তার বাচ্চা হারানোর সময় তার গায়ে ছিল লাল রঙের প্লাজো এবং পরনে ছিল কালো রঙের ব্লাউজ। কুত্তার বাচ্চার সন্ধান যদি কেউ দিতে পারেন তাহলে তাকে এক জোড়া ছেঁড়া জুতোর মালা দেয়া হবে। খবর পড়ছি ঢাকা টঙ্গী বাস্তপাড়া থেকে। টঙ্গী বাস্তপাড়া থেকে মুরগা মুরগির মিছিল বের হয়েছে। তারা বলেছে শিয়ালকে যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে অর্ধেক মুরগা মুরগি ডিম পাড়া বন্ধ করে দিবে। আজ ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাওয়া একটি মালবাহী বিমান উপরে ওঠার সময় একটি মশার সাথে ধাক্কা খেয়ে বিমানটি বাস্ট হয়ে যায়। এতে মশার কোনো অসুবিধে হয়নি। মশাটিকে ধরার জন্য এক কার্টুন সেনাবাহিনী ও 2 কার্টুন আর্মি মোতায়েন করেছে বলে জানা যায়। আমাদের গুতগুতি সংবাদদাতা জানিয়েছেন, মশাটিকে কেটে মশাটির পেট থেকে 2টা মিলিটারি বের করা হয়। খবর এ পর্যন্ত। পরবর্তী খবর দুপুর 7টায়।